অনলাইন হিট, এটাও একশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। একশো নিরানব্বই টাকায় আমরা কিছু কাফতান দেখাবো আজকে, একদম বিগ সাইজের কাফতান থাকবে মাত্র একশো নিরানব্বই। এগুলো থাকবে দুশো পঞ্চাশ টাকায় একদম ডিসকাউন্ট অফার। তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন সাফায়ান ফ্যাশন থেকে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা ভিউয়ার্স, শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি কাফতানের, আর এটা কিন্তু অনলাইন হিট, এটাও একশো নিরানব্বই টাকায় পাচ্ছেন। এটার ভিতর কালার আছে ছয়টা কালার, এটার ছয়টা কালারই কিন্তু দারুণ থাকবে। যারা নিতে চান নিয়ে নেবেন। এটা বডি হবে মানে বত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত আপনারা পরতে পারবে। অনেক বড় সাইজের একটা কাফতান, এটাও একশো নিরানব্বই টাকা। কালার কিন্তু ছয়টাই দারুণ দেখেন। এটাও বেস কালার হোয়াইট হবে, জাস্ট ভিতরে প্রিন্টটা চেঞ্জ হবে, মানে প্রিন্টের কালারটা। ওকে, একশো নিরানব্বই। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতরে, এখানে কিন্তু মিরর করা আছে, স্টোন করা থাকবে। এটা লিলেন কটন গোল্ড টাইপের, তাই না? আচ্ছা, সাদা পরিটা এতদিন আপনারা কামিজ নায়রা দেখেছেন, এখন পাচ্ছেন গাউনের ভিতরে। আর এটা কিন্তু সাইড থেকে যেহেতু ফিতা আছে, আপনারা যে কোনো বডিতে অ্যাডজাস্ট করা যাবে। প্রাইস একশো নিরানব্বই। বডি এটা বিয়াল্লিশ পর্যন্ত, আচ্ছা ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত দেয়া যাবে।
ছত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটা দেখেন, এটা হচ্ছে বাসন্তী কালার, এই ডিজাইনটা হচ্ছে নায়রা কাট। এটাও কিন্তু এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে সম্পূর্ণ। এটা নায়রা কাটের ভিতরে আছে, দারুণ একটা কালার প্রিন্ট। প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা হচ্ছে মেরুন কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে পেস্ট কালার, প্রাইস মাত্র একশো নিরানব্বই। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা রেড কালারের ভিতরে আছে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে আছে, এটা কফি কালার, কালার কম্বিনেশন সবগুলো কিন্তু দারুণ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন এমব্রয়ডারি কাজের ভিতরে আছে, এটাও নায়রা কাট, এটাও একশো নিরানব্বই। আচ্ছা, একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে আপনার সাফায়ান ফ্যাশনে অনেক অনেক কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে এখানে একশো নিরানব্বই টাকার হান্ড্রেড প্লাস ডিজাইন আছে। এটা দেখেন, এটা আরেকটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন কিন্তু মাথা নষ্ট। প্রাইস অনলি একশো নিরানব্বই টাকা। এটা পেস্ট কালার আছে, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্লু কালার,
এটা হচ্ছে লাস্ট ডিজাইন,
এটা ইয়েলোর ভিতরে আছে, এটা লাস্ট অন, মানে একশো নিরানব্বই টাকা, এটা লাস্ট অন।
লাস্ট ডিজাইন। জি, এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা, মিনিমাম কত পিস নিতে হবে? এক পিসও পাইকারি সারা বাংলাদেশে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো গাউন, একদম লং গাউন, আর এগুলো কিন্তু চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ আপনারা পরতে পারবে। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা। আর এগুলো গরমের জন্য কিন্তু বেস্ট কালেকশন হবে। এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর, এটাও গাউন তাই না?
জি,
এটা কিন্তু পমপম গাউন, মানে এখানে এই পোর্শনটাও পমপম করা আছে, প্লাস নিচের পোর্শনেও পমপম আছে।
হাতাও কম করা।
এটাও দুশো পঞ্চাশ।
জি,
এই যে এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট বেজের ভিতরে আছে। এটার ভিতর কালার আছে টোটাল ছয়টা কালার। তো যারা নিতে চান নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, ঘরে বসে অর্ডার করবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, তাই না?
জি,
আচ্ছা, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। এটা অনিয়ন কালার আছে, প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে পমপম করা আছে, এখানে দুইটা বড় পমপম, হাতাটা মৌসুমি হাতা হবে, কালার আছে।
এটা আপনার নাইরা
আচ্ছা, এটা হচ্ছে নায়রা কাট, এটার প্রাইসও দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
একদম দুশো পঞ্চাশে বিগ ধামাকা একটা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা সাফাইন ফ্যাশন থেকে।
এটা হচ্ছে আপনার এটা গাউন।
এই যে এটা হচ্ছে গাউনের ভিতরে আছে, এটাও কিন্তু পমপম করা হবে, দারুণ একটা কালার প্রিন্ট। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে আপনারা কিন্তু হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা ল্যাভেন্ডার ভিতরে আছে, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। নিচেও পমপম করা আছে, এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে লাস্ট অন।
এটা হচ্ছে লাস্ট ওয়ান।
তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন সাফাইন ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।